কখনো কি মনে হয়েছে, আমি এত চেষ্টা করছি, তবুও কেন জিনিসগুলো ঠিকমতো হয় না? জীবনের চাপ, মানুষের আচরণ, নিজের ভিতরের ভয়, সব মিলিয়ে কখনো কখনো মনে হয় মাথার ভেতর যেন ঝড় উঠেছে। কিন্তু সত্যি কথা হল, আমাদের জীবনের 90% সমস্যাই আসে মনের ভেতরের ভুল সিদ্ধান্ত আর নিজেকে ভুলভাবে দেখার কারণে। আজকের ভিডিওতে আমরা সেই মানসিক বাধাগুলো ভাঙব, যেগুলো হয়তো আজ পর্যন্ত আপনাকেই থামিয়ে রেখেছে। একটা কথা ভাবুন তো, যদি আজ থেকেই আপনি নিজের দৃষ্টিভঙ্গি 1% বদলে ফেলেন, তাহলে আগামী এক বছরে আপনার জীবন 100 গুণ বদলে যেতে পারে। হ্যাঁ, মাত্র 1% পরিবর্তন। যেমন হতাশা থেকে 1% ধৈর্য, ব্যর্থতা থেকে 1% সাহস, আর নেতিবাচক চিন্তা থেকে 1% সচেতনতা। এখন প্রশ্ন, এই 1% পরিবর্তন কিভাবে শুরু হবে? এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। আপনি এমন কিছু শিখবেন যা হয়তো আজকের পর আপনার চিন্তার ধরনটাই বদলে দেবে। আধুনিক বিভ্রান্তির মুহূর্ত, ফোন হাতে নিয়ে উদ্দেশ্য ভুলে যাওয়া। আমরা সবাই এমন মুহূর্তের মধ্য দিয়ে যাই, কিছু একটা চেক করার জন্যে ফোন তুললাম, ধরো শুধু আবহাওয়া দেখব অথবা কারোর একটা উত্তর দেব, কিন্তু ফোন খোলার সঙ্গে সঙ্গেই চোখের সামনে হাজির হয় নতুন মেসেজ, কয়েকটা রিল, কারোর পোস্ট, একটি ব্রেকিং নিউজ, আর আমরা পুরোপুরি অন্য জগতে ঢুকে পড়ি। 10-15 মিনিট পর হঠাৎ মনে পড়ে, আরে আমি তো আসলে কি করতে এসেছিলাম? এই ঘটনাটা আজকাল এতটাই স্বাভাবিক যে আমরা এটাকে সমস্যা বলে মনে করি না, কিন্তু এটি আসলে আমাদের মনোযোগ প্রক্রিয়ার একটি বড় সংকেত। মানসিকভাবে এটাকে বলা হয় অ্যাটেনশন হাইজ্যাকিং। তোমার ইচ্ছাকৃত লক্ষ্যকে ভেঙে দিয়ে অন্য উত্তেজনামূলক কন্টেন্ট তোমার মন দখল করে নেয়। উদাহরণ হিসেবে ধরো, তুমি লাইব্রেরিতে গিয়ে বই পড়তে বসলে, কিন্তু হঠাৎ পাশের টেবিলে দুজন জোরে গল্প শুরু করল। তুমি যতই বইতে মন দিতে চাও, তোমার মন সেদিকে টেনে নেয়। ফোনের নোটিফিকেশনও একইভাবে সাংঘাতিক শক্তিশালী সিগন্যাল দেয়। মস্তিষ্ক ভাবে এটা হয়তো গুরুত্বপূর্ণ, যদিও সেটি নাও হতে পারে। এই ছোট বিভ্রান্তিগুলো দিনে বহুবার ঘটে আর মনোযোগের ধারাবাহিকতা ভেঙে দেয়। এগুলি একত্রে জমতে জমতে আমরা ধীরে ধীরে মনোযোগ শক্তি হারাতে থাকি, যা আধুনিক জীবনের প্রধান মানসিক চাপের উৎসে পরিণত হয়েছে।
নতুন বাস্তবতা, প্রত্যেক স্ক্রিন আমাদের মনোযোগ দখল করছে। আজকের দুনিয়ায় প্রত্যেকটা স্ক্রিন, ফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ, এমনকি স্মার্ট টিভিও আমাদের মনোযোগের জন্য যুদ্ধ করছে। এবং এটা কোনো দুর্ঘটনা নয়। প্রতিটি অ্যাপ, প্রতিটি প্ল্যাটফর্মকে এমনভাবে তৈরি করা হয় যেন আমরা বেশি সময় সেখানে থাকি, বেশি স্ক্রল করি, বেশি ট্যাপ করি। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় অ্যাটেনশন ইকোনমি, যেখানে তোমার মনোযোগই মূল পণ্য। উদাহরণ হিসেবে ধরো, তুমি একটা রেস্টুরেন্টে বসে আছো, পাশের টেবিলে কেউ খুব জোরে কথা বলছে। তুমি চাইলেও সেটা উপেক্ষা করতে পারবে না, কারণ মানুষের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই তীক্ষ্ণ সংকেতের দিকে আকৃষ্ট হয়। সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনও ঠিক তেমনই উজ্জ্বল রং, ভাইব্রেশন, পিং সাউন্ড সবই এমনভাবে ডিজাইন যাতে তোমার মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখায়। একজন বন্ধু হয়তো মজা করে বলবে, আমি চাইলে মনোযোগ ভাঙে না, কিন্তু বাস্তবে মনোযোগ ভাঙে সবারই, কারণ আমাদের মস্তিষ্ক এমনটা প্রতিরোধ করার জন্য প্রোগ্রাম করা নয়। ফলে ধীরে ধীরে আমরা এক ধরনের মনোযোগ ছিদ্র অবস্থায় চলে যাই, যেখানে কোনো কাজই দীর্ঘ সময় ধরে করতে পারি না। এটাই নতুন বাস্তবতা, যেখানে মনোযোগ ধরে রাখা এখন শক্তির সঙ্গে যুদ্ধ করার মতো। আমরা ভাবি আমরা নিয়ন্ত্রণে আছি, কিন্তু বাস্তবে নয়। যখন কেউ বলে, আমি ফোনে আসক্ত নই, ইচ্ছে করলেই ছেড়ে দিতে পারব, তখন সেটা আসলে একটা ইলিউশন অফ কন্ট্রোল, মস্তিষ্কের তৈরি করা ভুল ধারণা। মানুষ স্বভাবতই মনে করে সে নিজের সিদ্ধান্তের মালিক, কিন্তু মনোবিজ্ঞানে স্পষ্ট প্রমাণ আছে যে আমাদের বেশিরভাগ সিদ্ধান্তই অবচেতন অভ্যাস দ্বারা পরিচালিত। ভাবো, তুমি নিজেকে বললে আজকে সোশ্যাল মিডিয়া ব্যবহার কম করবে, কিন্তু কিছুক্ষণ পরই তুমি হঠাৎ ফোন আনলক করে একটি অ্যাপ খুলে ফেললে। সেটা তুমি সচেতনভাবে করনি, এটা মাসেল মেমোরি, অটোমেটিক আচরণ। এটা অনেকটা এমন, তুমি প্রতিদিন একই রাস্তায় অফিস যাও, একদিন ছুটির দিনে একইভাবে সেই পথেই গাড়ি ঘুরিয়ে ফেললে, যদিও তুমি সেখানে যাওয়ার কথা ছিল না, কারণ তোমার মস্তিষ্ক অভ্যাসগত পথ অনুসরণ করে। ডিজিটাল দুনিয়া এই অভ্যাসের দুর্বলতাকেই ব্যবহার করে। অ্যাপ নির্মাতারা জানে তুমি কখন স্ক্রল করবে, কোন কন্টেন্ট তোমাকে ধরে রাখবে, কোন সময় তুমি সবচেয়ে বেশি দুর্বল। এটা ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা মানব মস্তিষ্কের পূর্ব প্রোগ্রাম করা আচরণ। ফলে আমি নিয়ন্ত্রণে আছি ভাবাটা আত্মবিশ্বাস নয়, এটা একটা মনস্তাত্ত্বিক ভুল ভ্রান্তি।
অতিরিক্ত তথ্যের ফলে মানসিক ক্লান্তি আর মনোযোগ ভাঙা। আগে মানুষ দিনে কয়েকটা মাত্র তথ্য পেত, কারোর কথা, বাজারের খবর, গ্রামের ঘটনা। এখন আমরা একদিনে 500 থেকে 1000 গুণ বেশি তথ্য গ্রহণ করি। আমাদের মস্তিষ্ক এত স্টিমুলেশন সামালার জন্য তৈরি হয়নি। এর ফলেই হয় mental fatigue, shallow thinking, decision overload. ধরো তুমি একটা ব্যাগ বহন করছো। যদি ব্যাগে 5 কেজি থাকে, তুমি সহজেই হাঁটতে পারবে। কিন্তু যদি কেউ প্রতি মিনিটে তাতে 1 কেজি করে ঢালতে থাকে, তুমি কিছুক্ষণের মধ্যেই হাঁটতেই পারবে না। আমাদের মস্তিষ্ক ঠিক এমন, তথ্য জমতে জমতে ভারী হয়ে যায়। দিনের শেষে তুমি হয়তো ভাবো, আজ তো তেমন কিছু করিনি, তবু এত ক্লান্ত লাগছে কেন? কারণ তুমি স্ক্রল করা, নোটিফিকেশন দেখা, ভিডিও দেখা সবই তোমার মেন্টাল এনার্জি খরচ করে। বাইরে থেকে সেটা বোঝা যায় না, কিন্তু ভিতরে তোমার কগনিটিভ লোড বাড়তেই থাকে। এর ফলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়, চিন্তা গভীর হয় না, সিদ্ধান্ত ভুল হতে থাকে। সব মিলিয়ে তোমার মস্তিষ্ক ফ্রাইড মনে হয়। স্কিনার বক্স ও আধুনিক অ্যাপগুলো ডোপামিনের ফাঁদ। বিএফ স্কিনারের প্রাণীর ওপর করা পরীক্ষাগুলো মনোবিজ্ঞানের ইতিহাসে ক্লাসিক। তিনি দেখেছেন, একটা র্যাট যদি লিভার টিপে খাবার পায় আর খাবার যদি মাঝে মাঝে আসে, তাহলে র্যাট অসংযতভাবে বারবার লিভার চাপতে থাকে। এটাকে বলা হয় ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট, সবচেয়ে শক্তিশালী অভ্যাস তৈরির কৌশল। আজকে সোশ্যাল মিডিয়া ঠিক একই পদ্ধতি ব্যবহার করে। তুমি স্ক্রল করো, কখনো দারুণ একটা ভিডিও পেয়ে যাও, কখনো কিচ্ছু পাও না। কিন্তু কখন কি পাবো এই অনিশ্চয়তাই তোমাকে স্ক্রল করে যেতে বাধ্য করে। উদাহরণ হিসেবে ধরো, তুমি টিকটক খুলে ভাবো, দেখি একটা ভিডিও মাত্র, কিন্তু 1 ঘন্টা কবে কেটে যায় বুঝতে পারো না। কারণ প্রতিবার স্ক্রল করলেই মস্তিষ্ক আশা করে পরেরটাই হয়তো আরও ভালো হবে। ঠিক যেমন জুয়ার খেলায় হয়, দুবার হারলেও খেলোয়াড় থামে না, কারণ পরেরটাই হয়তো জিতব। এটাই ডোপামিন লুপ। অ্যাপ নির্মাতারা জানে এই লুপ তোমাকে কিভাবে ধরে রাখবে। ফলে আমরা র্যাটের মতোই লিভার চাপতে থাকি, কিন্তু লিভারটা এখন স্ক্রল। সমস্যা আসলে কোথায়? ক্ষতির উৎস বড় মুহূর্ত নয়, অসংখ্য ছোট মুহূর্ত। অনেকে ভাবে, আরে একটু স্ক্রল করলে কি হবে? কিন্তু সমস্যাটা সেই একটা স্ক্রল নয়। সমস্যাটা হলো দিনে 200 থেকে 300 বার ফোন চেক করার অভ্যাস। প্রতিবারই অল্প করে মস্তিষ্ক ক্লান্ত হয়। মনোবিজ্ঞানে একে বলা হয় মাইক্রো কগনিটিভ বার্ডেন, ছোট কিন্তু ধারাবাহিক মানসিক চাপ। ধরো তুমি 1 লিটার পানি গরম করছো।
তুমি যদি একটু করে তাপ দাও, সেটা হয়তো তেমন কিছু মনে হবে না, কিন্তু তাপ যদি থেমে থেমে বারবার আসে, পানি শেষ পর্যন্ত ফুটবেই। ঠিক তেমনই ছোট ছোট notification, silent vibration, message check করা, সব মিলিয়ে মানসিক শক্তি ফুটে ওঠে। দিনের শেষে তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়ো, কিন্তু মনে পড়ে না তুমি কি কাজ করেছ, কারণ তুমি কিছু করনি, শুধু সারাদিন মস্তিষ্ককে উত্তেজনার ছোট ছোট ঢেউয়ের মধ্যে রেখেছ। এই ছোট ঢেউগুলোই বড় ক্ষতির কারণ। সমাধান: অটোপাইলট ভাঙা ও ছোট ছোট বাধা তৈরি করা। আমরা অনেক সময় ফোন তুলে নিই, এমনকি বুঝতে পারি না, এটাকে বলা হয় অটোমেটিসিটি। এই অভ্যাস ভাঙার প্রথম ধাপ হল অটোমেটিক আচরণে একটু বিরতি যোগ করা, মানে পরিবেশের ছোট ছোট পরিবর্তন আনা, যাতে মস্তিষ্ক জেগে ওঠে আর জিজ্ঞাসা করে, আমি কি অভ্যাসবশত ফোন তুলছি নাকি সত্যি প্রয়োজন? যেমন ফোন অন্য রুমে রেখে দেওয়া, যে পকেটে ফোন রাখো সেটি বদলে দেওয়া, ফোনের স্ক্রিন গ্রে স্কেল করে রাখা, সোশ্যাল অ্যাপ হোম স্ক্রিন থেকে সরিয়ে ফেলা। এই ছোট পরিবর্তনগুলো মস্তিষ্ককে থামায় এবং জিজ্ঞাসা করে, আমি অভ্যাসবশত ফোন তুলছি নাকি সত্যি প্রয়োজন? ধরো তুমি প্রতিদিন দরজার পাশে জুতার র্যাক দেখে একই জুতো পরো। যদি র্যাকটা অন্য জায়গায় সরাও, অভ্যাস ভেঙে যাবে, মস্তিষ্ক নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। ফোন ব্যবহারের
ফোন ব্যবহারের ক্ষেত্রেও ঠিক এটা ঘটে। এই ইন্টারাপশনস মূলত অটোপাইলট মাইন্ডকে ভেঙে দেয় এবং সচেতনতা ফিরিয়ে আনে। নিজের ডিজিটাল পরিবেশকে কিউরেট করা। যে পরিবেশে আমরা থাকি সেটি আমাদের আচরণ তৈরি করে। একেই বলা হয় এনভায়রনমেন্টাল সাইকোলজি। তাই ডিজিটাল পরিবেশ গুছিয়ে নেওয়া খুব জরুরি। প্রথম ধাপ হল পর্যবেক্ষণ। একদিন শুধু লক্ষ্য করো, কোন অ্যাপগুলো তোমাকে ক্লান্ত করে, কোন নোটিফিকেশন আসলে দরকার নেই, কোন ওয়েবসাইট তুমি অভ্যেসবশত খোলো। দেখবে অনেক অ্যাপ তুমি খোলার কোনো কারণ খুঁজে পাবে না, শুধুই অভ্যাস। এরপর শুরু হবে ডিজিটাল ডায়েট। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ, low value page unfollow, home screen থেকে ডিস্ট্র্যাক্টিং অ্যাপ সরানো, হাই কোয়ালিটি কন্টেন্ট বেছে রাখা। ঠিক যেমন তুমি বাজারে গিয়ে সবজির মধ্যে ভালোটা বেছে নাও, মস্তিষ্ককেও ভালো তথ্য খাওয়ানো দরকার। কারণ ইনপুট যদি খারাপ হয়, আউটপুটও খারাপ হবেই। কিভাবে সত্যিকারের মেন্টাল রিচার্জ হয়? অনেকে ভাবে আমার তো বিশ্রাম দরকার, তাই একটু ফোন স্ক্রল করি। কিন্তু স্ক্রল করা আসলে বিশ্রাম নয়, এটা আরও বেশি মানসিক উত্তেজনা তৈরি করে। রিল, ভিডিও, মিম সবই মস্তিষ্কে দ্রুতগতির ডোপামিন দেয়। ফলে বিশ্রামের বদলে আমরা আরও ক্লান্ত হই। সত্যিকারের বিশ্রাম আসে কম ইনপুট থেকে।
ভাবো, জিমে ব্যায়াম করার পর তুমি কি আরও ব্যায়াম করো? না, তুমি বিশ্রাম করো, কারণ মাংসপেশি তখন পুনর্গঠিত হয়। মস্তিষ্কও একইভাবে, কিছু না ভাবার সময় সে পুনরুদ্ধার হয়। হাঁটা, গোসল করা, জানালার বাইরে তাকানো, এইসব শূন্য মুহূর্তে সেরা আইডিয়া আসে, কারণ তখন মস্তিষ্ক নিজে নিজেই ভাবতে পারে, সংযোগ তৈরি করতে পারে। যদি তুমি একটু বিরক্তি সহ্য করতে শেখো, দেখবে তোমার ফোকাস, সৃজনশীলতা আর মানসিক শক্তি অনেক বাড়বে। শেষ কথা, ডিজিটাল দুনিয়ায় টিকে থাকার চাবি হল ইন্টেনশনালিটি। ডিজিটাল দুনিয়া ছাড়ার প্রয়োজন নেই, সচেতনভাবে ব্যবহার করলেই চলবে। মানসিকভাবে এটাকে বলা হয় মাইন্ডফুল কনজামশন, মানে ব্যবহার করবে কিন্তু নিজের শর্তে। যখন স্ক্রল করার ইচ্ছে হবে, একটু থামো এবং নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এটা প্রয়োজনের কারণে করছি, নাকি শুধুই অস্বস্তি থেকে পালানোর জন্য? এই ছোট বিরতির ক্ষমতা বিশাল। এটা তোমাকে মনোযোগের মালিক বানায়। চাইলে তুমি ইমপারফেক্ট জীবনই বাঁচো, তাতে সমস্যা নেই, কিন্তু যদি তুমি 5 থেকে 10 মিনিটও তোমার মনোযোগকে বাঁচাতে পারো, সেটা তোমাকে সবার থেকে আলাদা করে দেবে। কারণ আজকের দুনিয়ায় যার মনোযোগ তারই শক্তি। যদি ভিডিওটির প্রতিটি কথা আপনাকে সামান্য হলেও ভাবতে বাধ্য করে, মনে রাখবেন আপনার পরিবর্তন আজ থেকেই শুরু হয়েছে। জীবনকে বদলাতে বড় বড় সিদ্ধান্ত লাগে না, লাগে শুধু ছোট ছোট নিয়মিত মানসিক আপগ্রেড। আর মনোজাগরণ চ্যানেলের উদ্দেশ্যই হল আপনার সেই যাত্রায় প্রতিদিন পাশে থাকা। তাই যদি আপনি নিজের জীবনকে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী আর শান্ত করতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি আপনার প্রিয় মানুষটিকে শেয়ার করুন।